সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম স্বাধীন ভাইয়ের ভিডিও। স্বাধীন ভাইয়ের ঠিকানা নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রাম। দীর্ঘ 3 থেকে 3.5 বছর যাবত তিনি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বেশ বিশ্বস্ততার সহিত ছাগল ক্রয় বিক্রয় আসছেন। আজকেও তার ব্যতিক্রম নয়, অনেক ভালো মানের ছাগল থাকবে। যারা খামার করতে ইচ্ছুক অবশ্যই আজকে ভিডিও সম্পূর্ণ দেবেন, কারণ এই ভিডিওর মাধ্যম দিয়ে প্রত্যেক ছাগলের জাত, দাঁত, ওলান পালান বিস্তারিত জানাবো। ছাগল কিনতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখবেন। আবার বলছি, শোতে এই বাণিজ্যিক খামারের পরিচালক আমার স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়ের, শরীর স্বাস্থ্য কেমন আছে?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আর এই যে শীত চলে আসছে, এর মধ্যে বর্তমানে খামারের ছাগলের কি অবস্থান?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার খালারের ছাগল সবটি সুস্থ সবল।
কালেকশন ভালো আছে ইনশাআল্লাহ? মাশাআল্লাহ।
জি ভাই।
আমি একটা বিষয় আমি জানি, দর্শক সেটা উল্লেখ করি যে আপনার খামারে যখন ছাগল আপনি কালেকশন করে নিয়ে আসেন, প্রত্যেক ছাগলকে সকল ভ্যাকসিনেশন কমপ্লিট করেন এবং সেগুলো ভিডিও রাখেন।
জি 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 ভাই। জি জি ভাই, আমার কাছে ভিডিও আছে, ভ্যাকসিন ট্যাকসিন কম্পেয়ার করানোর ভিডিও আছে, দর্শক যদি চায় ভিডিও দেখতে পারবে, সমস্যা নেই ভাই।
জি জি, এটা একটা ভালো দিক।
জি জি ভাই।
শুধুমাত্র কোথায় বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী কিন্তু।
না না, কাজে বিশ্বাস।
হ্যাঁ,
আর অনেক দর্শক আমার ঠিকানা জানতে চান।
জি জি জি
আমার ঠিকানা হলো নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাত্রে গ্রাম।
জি ভাই জি, খামার পাথুরিয়া গ্রাম, ছাগলের গ্রাম নামে পরিচিত।
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা, আজকে কত পিস ছাগল দিয়ে আমরা ভিডিও সাজাইছি?
আজকে 16 থেকে 17 পিস।
মাশাআল্লাহ।
জি।
এর মধ্যে জাত ভেদে কোন জাত রাখছেন?
বিটল আছে, তোতা আছে, শিরোহী আছে, হরিয়ানা আছে, সব মিলেই ভাই।
আচ্ছা আচ্ছা, জি, মাশাআল্লাহ, মানে সবই কালেকশন করছেন বর্তমানে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। আর দরদাম কেমন কিরকম হয়
দরদাম আমি আপনি বলবো না, দর্শক বলবে।
দেখলে বুঝতে পারবে, বুঝলে তো?
জি ভাই, বুঝবে, আরো 10টা খামার দেখবে, দেখে যদি মনে হয় যে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমার ঠেনে নিয়ে, না হলে নেওয়ার দরকার নেই।
অবশ্যই অবশ্যই, জি, নেওয়ার প্রয়োজন নেই।
না ভাই।
আচ্ছা চলুন তাহলে দর্শকদের ভিডিও দেখানো যাক ইনশাআল্লাহ।
জি ভাই।
হ্যাঁ স্বাধীন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে কম বয়স ছাগল নিয়েছিলেন না?
জি ভাই। জি জি জি, এটা একটা মেয়ে তোতা ভাই।
মেয়ে তোতা, মেয়ে এটা না খাসি?
মেয়ে, জি, মেয়ে, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি।
আর মনে হয় বয়সটা কেমন যায়?
এটার বয়স আপনার 5 মাস পূর্ণই হয়নি।
5 মাস পূর্ণ হয় নাই, ভালো বাড়ছে না ভাই?
জি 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 ভাই।
আর মূলত ছাগল দেখার ক্ষেত্রে একটা বিষয় গুরুত্বপূর্ণ কি, সেটা সৌন্দর্যের হতে হবে। হ্যাঁ, এটা এর মধ্যে বিদ্যমান রয়েছে ইনশাআল্লাহ।
জি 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 ভাই।
প্রজনন ক্ষমতা এখন আসে নাই,
না না ভাই, এখনই এটা দেরি আছে, 7 থেকে 7.5 মাসে আসবে ভাই।
প্রজনন ক্ষমতা আসবে।
জি জি জি
সুন্দর জিনিস, ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করবেন, ভালো বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই।
ভাই, এটা দরদাম কেমন কি লাগবে?
ভাই দরদাম তো চাইলে অনেক, কিন্তু ওটা না, দাম পড়বে 11,500, শুধুমাত্র 11,500।
শুধুমাত্র শুধুমাত্র 1500 কিন্তু মেয়তি তোতে একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি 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 ভাই।
হ্যাঁ স্বাধীন ভাই, মাশাআল্লাহ, আর একটি সুন্দর জিনিস নিয়ে আসলেন ভাই।
জি জি ভাই, তোতাপুরি একটা পাঠার বাচ্চা।
এটা পাঠা বাচ্চা না?
জি জি জি। এর আগের কার্ডটা দেখালাম মেয়ে বাচ্চা, ওটার এই পাঠার বাচ্চা নিয়ে ইনশাল্লাহ তার খামার শুরু হবে ভাই।
সুন্দর একবারে। জি, একটা ভালো উদ্যোগ নিয়েছেন বা বলছেন যে পাশাপাশি নিয়েছেন, খুব ভালো হবে।
জি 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 ভাই।
হ্যাঁ, অনেক কিন্তু পাঠা পাঠা চান একত্রে।
জি জি, এটা কিন্তু তোতাপুরি।
তোতাপুরি, জি।
জি।
বাচ্চাটা বয়স কেমন যাবে বর্তমানে?
এটার বয়স আপনার 6.5 মাস।
7-6 মাস, ভালোই পারছে ইনশাল্লাহ।
জি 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 জি
তবে খামারে দুইটা মিলে সেট করতে পারবেন, এটা আর আগেরটা।
জি জি ভাই। জি ভাই, 14,500, 14,500 দিয়ে তোতাপুরি ছাগল দিয়ে দেবো, তাও পাঠার বাচ্চা দাও।
ভাই, এটা দরদাম কেমন কি লাগে? কত ভাই? আচ্ছা, এই দামের বিষয় ভাই এত ভাই আমি বলছি না, যেগুলো ছাগল আজকে দেখানো হবে প্রত্যেকটা কিন্তু কম দামে ভালো মানে পণ্য।
জি ভাই, আমার আপনার বলা লাগবে না, দর্শক ভিডিওটা দেখবে, আরো 10টা ভিডিও দেখবে, যদি মনে করে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমার ঠেনে নিয়ে, না হলে নেওয়া লাগবে না।
জি, অবশ্যই অবশ্যই, নেওয়ার প্রয়োজন নেই।
জি ভাই।
সঠিক।
ভাই এটা বিকাশ করে কেন দিবেন?
সব দেওয়া থাকবে, দেখাই দেবো ভাই।
একটু অন্য কাস্টমার দেখা দেবো। হ্যাঁ জি
এটা বাচ্চা ছাগল তো ভাই, এই দেন লড়বড় লড়বড় করছে, দেখছেন কোনো চিরা ফাটা নাই।
জি, অনেক ছোট ছোট এবং সঠিক আছে ইনশাল্লাহ। ভাইজান ভিডিওর এরপর যেমন হচ্ছে হরিয়ানা ক্রস ছাগল নিয়েছিলেন, মাশাআল্লাহ খুব সুন্দর গেডিং এর।
জি ভাই। জি জি, এটা হরিয়ানার ক্রস। জি জি ভাই।
আসলে পার্সেন্ট কোনো ক্ষেত্রে হয় না ছাগলের, ছাগলের হচ্ছে কোয়ালিটি বা গ্রেডিংটা হয়। হ্যাঁ মা ছাগল অবশ্যই ভাই, মা ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
জি জি ভাই। জি জি ভাই, মা ছাগল। এটা 30-এর উপরে ভাই, 31 ইঞ্চি। জি জি, কিন্তু গাব আছে ভাই।
31-এর মতো হবে। কত মাস চলে এটা?
এটা 3.5 মাস প্লাস।
3.5 মাস।
জি, 100% লিখিত ভাই, আমি যেটা গ্যারান্টি দিব এটা গ্যারান্টি, এটা চালানে লিখিত দেবো ভাই।
এটা ক্ষেত্রে কি অবশ্যই গ্যারান্টি দিচ্ছেন? গ্যারান্টি। আচ্ছা, কথা কথা মনে করেন আমি ইউটিউবার না, আমি একজন ক্রেতা, আমি ছাগলটা নিলাম, কোনো ক্ষেত্রে যদি গাব মিস করে সেক্ষেত্রে
জি জি ভাই। জি, এই দেখেন গাব মিস করবে কি করে, এই দেন তলা ছাড়ছে।
তোলা আছে।
এটা আমি গ্যারান্টি দিব, লিখিত দেবো, একটা নিয়ে পাঁচটা নিয়ে যাবে, ও টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, মানে আলাদা চায় বাচ্চা সেটা দিবেই ভাই এটা।
জি অবশ্যই। এখন আপনি 3.5 মাস ছাগল বিয়ে কিন্তু 5 মাসের উপরে।
জি জি জি
এখন আপনি যদি 7 মাসে এসে যদি কন যে ভাই ছাগল বিয়ে এলো না, বাচ্চা দিল না, তাহলে কিন্তু হবে না ভাই।
জি জি, সঠিক বলেছেন,
এটা আমি যে টাইম দেবো এই টাইমের মধ্যে এসে বলতে হবে যে বাচ্চা দেয়নি।
বলতে হবে।
জি হ্যাঁ, এখন বাচ্চা পায়ে এসে ধরু বাচ্চা বিক্রি করে এসে ধরু বলেন, তাহলে তো আর হবে না ভাই।
তো সেক্ষেত্রে যেটা গ্যারান্টি থাকছে সেটা কিন্তু পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি জি, সেক্ষেত্রে হবে না ইনশাল্লাহ।
জি,
ভাই এটা কি পাওয়া যাচ্ছিল?
এটা পাতা তো আছে অরিজিনাল হরিয়ানা পাটা দিয়ে দেখানো আছে।
দরদাম কেমন কাছে ভাই?
এটা দরদাম পড়বে 15,500। একটা বেলচা তোতা, এই যে মুখ তুলে দেখেলেন, দেখছেন মুখের প্যান দেখছেন, 100 100 100 বলছে কাকে যে দেখেলেন, 1% কম থাকলে টাকা নেব না ভাই।
বেলচা মাশাল্লাহ। জি জি, এই সামনেরটা কিন্তু জেনুইন কালার,
এই যে জি জি ভাই।
প্রিয় ব্লাড লাইন না? মাশাল্লাহ, সমস্ত গায়ে এটা মেয়ে দেওয়া না, বেশ সুন্দর লাগছে।
জি জি ভাই, ওটা মেহেদি ভাই। জি
স্যাওটা খুব সুন্দর মনে হলো ভাই আমার কাছে, খুব সুন্দর স্যাও।
জি জি ভাই। জি ভাই।
আগে বাচ্চা দিয়েছে না দিবে এটা?
ভাই এটা প্রথমবার গাব ভাই।
প্রথমবার গাভিন।
জি ভাই, এটা 1.5 মাস প্লাস।
কত মাস চলছে বর্তমানে? 1.5 মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং বা ভালো কোয়ালিটি।
জি ভাই, পাটা তো আছে বেলচা তো, তার বয়সটা দেখাই দি ভাই।
ভাই এটা পাঠা কি আসলো? জি জি, 2 দাঁত।
এই যে মাত্র 2 দাঁত। জি, এই যে এই যে এই যে মুখটা দেখে দেন, এই দেন মুখের পাটি দেখছেন কত বাড়ানো।
আচ্ছা, আপনার মুখটা সাইড না, ফেস পাঁচটা আবার দেখো, পাতা দিন না আপনি। মার্শাল্লাহ, কম বয়স জিনিস, বহুদিন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে।
জি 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 ভাই।
হ্যাঁ, খামারে সেট আপ করার মতো মানে জিনিস।
জি জি ভাই, এটা দর দাম তো চাইলে 25-26, কিন্তু ওটা না একই দাম পড়বে 18,000 টাকা।
ভাই দরদাম কেমন কি লাগবে? 18,000 তোতাপুরি ছাগল,
হ্যাঁ আমি দিয়ে দেবো ভাই, আমার কেনাও কম দিবও কম।
মার্শাল্লাহ। এটা নিয়ে কোনো কনফিউজ নাই যে 8 দাঁত 9 দাঁত হয়ে গেছে ওটা বাচ্চা দিবে না।
না না না। জি জি
মাত্র 2 দাঁত, প্রথমবার গাভ হয়েছে, ইনশাল্লাহ বহুদিন বাচ্চা পাবেন।
জি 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 ভাই।
হ্যাঁ স্বাধীন ভাই, আরো একটি সুন্দর গেডিং বা ভালো মানে জিনিস তোতা বলি না?
জি ভাই। জি জি ভাই, এটাও তোতাপুরি ভাই। জি জি জি
বাহ বাহ বাহ, এটা কিন্তু সামনের দিকে ছাবা এবং পেছনে সাদা, পায়েও ছাবা আছে।
জি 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 ভাই,
পেটের মধ্যে কেটে লাল বর্ণের কি রে ভাই?
ওটা মেহেদি ভাই।
মেয়ে দেওয়া। ও আচ্ছা আচ্ছা, মানে মার্ক করা আছে।
জি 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 জি
হ্যাঁ সুন্দর জিনিস। কম বয়সী ভাই,
জি জি ভাই, কম বয়সী দেখা দেবো ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র 2টা দাঁত, বাচ্চা কাচ্চা বহুদিন নেওয়া যাবে এখান থেকে।
জি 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 জি
হ্যাঁ, খামার সেট আপ করার মতো জিনিস।
জি, এটা 30-এর উপরে ভাই, 30-এর উপরে।
বর্তমানে হাইটটা কেমন আছে আনুমানিক? কত ভাই? 30-এর উপরে রয়েছে।
জি জি জি
দুই দাঁতে যদি হাইটটা 30-এর উপরে হয় তো সেক্ষেত্রে তো এখনো 4, 6, 8 দাঁত পড়ে আছে।
জি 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 ভাই, তোতা ছাগল, তোতাপুরি ছাগল তো ভাই অনেক বড় হয়। আর এটা তো আপনার এরকম কম বয়সী ছাগল পাওয়াই যায় না ভাই।
তো তবে পাওয়া যায় না। জি ভাই, এটা পাটা কি আসলো?
জি জি জি। পাটা দেওয়া আছে বেলচা তোতা।
বেলচা।
জি ভাই, এটা 2 মাসের কাছাকাছি ভাই।
কত মাস চলছে গাভী এটা? 2 মাসের কাছাকাছি।
জি
ছাগলটা ভালো, খামার সেট আপ করার মতো সুন্দর মানের জিনিস।
জি জি ভাই।
কম বয়স ছাগলগুলো নিয়ে খামার সেট আপ করবেন, বাচ্চা আছে বহুদিন পাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই।
ভাই, এটা দরদাম কেমন কি লাগবে?
এটার দরদাম পড়বে 18,500।
ভাইজান, একেবারে আকর্ষণীয় কালার বা গ্রেডিং এর ছাগল নিয়েছিলেন বিটলের মধ্যে।
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই।
তো কালারটা খুবই সুন্দর লাগছে।
জি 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 জি
মূলত এই কালারগুলো আসলে দেখতে একটু ডিফারেন্ট লাগে, হেভি জিনিস।
জি জি ভাই। জি ভাই।
পাঠি এটা?
হ্যাঁ ভাই।
পাটি ছাগল, মা ছাগল, মানে রানিং ছাগল, ওই জন্য নাম আছে।
জি জি, মা ছাগল। জি, বিটলের মধ্যে চোখ গুনে দেখছেন, একেবারে গুলি বরাবর।
জি মাশাল্লাহ, কালার থেকে শুরু করে গোটা শরীরটা কিন্তু পারফেক্ট।
জি, ধবধবা সাদা। জি জি জি।
ভাই হাইট বর্তমানে কেমন চলে?
এটা 30-এর উপরে।
30-এর উপরে।
জি,
যেহেতু রানিং মা ছাগল, এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা?
গাভিন আছে 2 মাসের উপরে ভাই। আমি একটু দেখাই দিই ভাই।
জি জি
ওলান পালান এই দেখেন, গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে। এই দেন, একবার আটা হয়ে গেছে, দেখছেন?
জি, আঠা হোক পানি হোক ক্লিয়ার আছে কিন্তু, হ্যাঁ একবারে দেখে নিন।
এই দেন এই দেন এই দেন, দেখছেন?
জি সঠিক আছে।
একবারে গ্যাল গ্যাল করে আটা হয়ে গেছে ভাই। জি ভাই।
ভাই এই সুন্দর মায়ের ছাগলটা কি পাওয়া আসলো?
পাটা দেওয়া আছে বিটল।
বিটল।
জি
তো সেক্ষেত্রে যেহেতু ছাগলটা সুন্দর, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ভাই।
ভাই এটা দরদাম কেমন কি লাগবে?
15,500।
কত ভাইয়া?
15,500।
15,500।
জি
যেখানে বাচ্চা পাওয়া যায় সেখানে রানিং মা ছাগল।
জি জি ভাই।
স্বাধীন ভাই, একেবারে পরিপূর্ণ ব্ল্যাক কালারের ছাগল ভাই,
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই।
বিটলের মধ্যে,
জি, ওই যে চোখটা দেখছেন, মার্বেল কিন্তু কস কস।
চোখটা কিন্তু সাদা। আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি
ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য। অবশ্যই মেয়ে ছাগল। হ্যাঁ, হাইটটা বর্তমান কেমন যায়?
জি জি ভাই, মেয়ে ছাগল ভাই। এটা হাইট 30-এর উপরে ভাই।
30-এর উপরে রয়েছে বর্তমানে।
জি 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 জি, এটা গাব করানো আছে 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, গাবটা হয়েছে এখন? আচ্ছা আচ্ছা,
অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে। আমার কাছে প্রযোজনের ভিডিও হবে, প্রযোজনের ভিডিও হবে।
প্রথম ভিডিও আছে।
কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে। এই দেখেন, একবারে আটা হয়ে গেছে, দেখছেন? একবারে এই দেখেন, এই দেন, একবারে আটা হয়ে গেছে, দেখছেন?
জি জি জি,
একবারে গ্যাল গ্যাল করে বাড়াচ্ছে ভাই।
আঠা আছে, সুন্দর জিনিস কিন্তু ইনশাল্লাহ, পালার মতো জিনিস।
জি ভাই।
হ্যাঁ, এবং গাব করানো আছে।
জি জি ভাই। জি ভাই।
ভাই দরদাম এটা কেমন কি লাগবে?
15,500। 500।
15,500।
আর এই যে বয়সটা দেখে দেন, এই যে 4 দাঁত।
আজকের ভিডিওতে বাচ্চার দামে পাচ্ছেন মা ছাগল, হ্যাঁ, এবং রানী ছাগল।
জি জি ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এবার লাদুম গুদুম করে ছাগল নিয়েছিলেন একটি,
জি জি ভাই, এটা বিটলের সাথে হালকা হরিয়ানার মিক্সিং।
সংমিশ্রণ রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি।
রানী মা ছাগল,
রানিং মাছ ছাগল, ভরপুর গাব, ভরপুর গাব, 1 মাসের মধ্যে বাচ্চা পাবেন।
এটা ভরপুর গাভী বর্তমানে মাশাআল্লাহ। বলেন কি, পরিপূর্ণ গ্যারান্টি।
জি, গাবের ক্ষেত্রে গ্যারান্টি। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি পাতা আসলো ভাই?
হ্যাঁ ভাই, পাটা তো আছে বিটল।
কি পাতা আসলো? বিটল।
জি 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 জি
তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে। হরিয়ানা বিটলের সংমিশ্রণ, প্রিয় ব্লাড লাইনে বিটল পাহা দেওয়া আছে, রানী মা ছাগল কিন্তু।
জি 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 ভাই।
হ্যাঁ, কত মাস চলছে ভাই?
ভাই 4 মাস প্লাস।
4 মাস প্লাস, মানে পরিপূর্ণ গাভিন গ্যারান্টি কিন্তু।
জি জি জি, পরিপূর্ণ গাব গ্যারান্টি।
হ্যাঁ
এই যে বয়সটা দেখা দিই, 2 দাঁতে তিনি 4 দাঁতে গেছে।
জি, পোলান পালানের বিষয়, জি এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
আর এই যে উলান পালানটা একটু দেখাই দিই ভাই, ভরপুর গাব তো ভাই। এই দেখেন, অলরেডি দুধ চলে এসেছে।
জি, এবং তোলা নামা শুরু করছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হাত দিন না, সুন্দর রানী জিনিস আছে ইনশাল্লাহ। ভাই দরদাম কেমন কি লাগবে?
তোর দাম তো চাইলে 22-23, 17,500।
17,500, পরিপূর্ণ গাব গ্যারান্টি, বিটল ক্রস ছাগল।
জি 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 ভাই।
আচ্ছা, আরও একটি মহিষের মতো কালো ছাগল।
জি জি ভাই, এটা বয়ারের সাথে বিটলের মিক্সিং আছে ভাই।
বয়ের বিটলের মিশ্রণ না, মানে বয়টা সেটা একবারে বয়ের মতো, বিটলের পার্সেন্টের মধ্যে বেশি বিদ্যমান আছে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
মেয়ে ছাগল বর্তমান হাইট কেমন যায় ভাই?
মেয়ে ছাগল ভাই, এটা 30-এর উপরে হাইট ভাই, 30 প্লাস ধরে নেন।
30-এর উপরে। অবশ্যই রানিং মা ছাগল।
জি, রানিং মাছ ছাগল, ভরপুর গাব ভাই।
কত মাস চলে?
এটাও আপনার 3.75 মাস, 3.75 মাস।
3.75 মাস।
এই দেখেন, দেখছেন তলা অলরেডি ছেড়ে দিছে ভাই।
জি জি, নামাজ শুরু করছে
কি কিন্তু পাটা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল।
নাগরা বিটল।
জি
তো সেক্ষেত্রে বিটলের পার্সেন্টের বাচ্চার বেশি আসার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ।
জি জি ভাই, জি ভাই,
ভাইয়া সুন্দর গেডিং, ভালো কোয়ালিটি। এটা দরদাম কেমন কি লাগবে?
জি ভাই। 15,500, 15,500 দিয়ে দিয়ে দেবো
কত ভাই? 15,500 রানিং মাছ ছাগল এবং গাব গ্যারান্টি ছাগল।
গাব গ্যারান্টি। জি ভাই,
দর্শক ভিডিওর এ পর্যায়ে আরও একটি সুপার গ্রেডিং এর হরিয়ানা ছাগল নিচ্ছেন। স্বাধীন ভাই, এটা বর্তমান হাইট কেমন যায়?
জি ভাই। এটা 32 প্লাস হাইট।
বড় মানের ছাগল কিন্তু, হ্যাঁ জি জি, প্রিয় ব্লাড লাইন।
জি 100% দেখেন নাকি একেবারে 100। জি জি ভাই,
মূলত একটা বিষয় কি যে আমাদের ক্যামেরাতে বা ক্যামেরা ফ্রেমে সবই কিন্তু একই রকম বা একই সাইজের মনে হয়।
জি
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে এগুলো ছাগল সরজমিনের সাথে আপনি মেপে দেখে নেন না, সেটা সবচেয়ে ভালো হয়।
জি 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 ভাই, সমস্যা নেই। জি ভাই,
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
আমি তো দর্শককে বলতেছি আপনারা ডাইরেক্ট আসেন, এসে খামারে দেখে শুনে 5টা দেখে একটা নিয়ে যান।
জি জি, সঠিক বুঝতে নিয়ে যান।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ছাগলটা বর্তমান গাভিনের কি তথ্য আছে?
এটা গাভিনের বয়স 2 মাসের উপরে ভাই।
আচ্ছা আচ্ছা,
এর সাথে একটা পাঠাও নিয়ে আসি ভাই, বাচ্চা একটা পাঠা নিয়ে আসি, একই খামারে তিনি নিয়ে আসি।
জি জি, মাশাআল্লাহ,
পাঠাটাও আমি দেখাই দেবো, কেউ যদি চায় পাঠার এই মেয়েটা নিয়ে যেতে পারবে একসাথে।
এক নিতে পারবে।
জি জি ভাই, এটা কিন্তু গাব করানো ভাই, এটা 2 মাসের উপরে হয়ে গেছে, 2 মাস ধরে নেন।
জি জি, গাব করানো।
এই দেখেন অলরেডি তলা শুকিয়ে গেছে ভাই, বুঝছেন?
জি জি জি,
দেখছেন? এই দেখেন, এটা কিন্তু এর আগেও বাচ্চা দেওয়া ছাগল ভাই।
বাচ্চা দিয়েছে রানী মা ছাগল,
জি, আর এই যে বয়সটা দেখা দি ভাই, এই যে 4 দাঁত, দাঁতে 4টা।
দাঁতে 4টা। সকল তথ্য কিন্তু একেবারে পরিষ্কার।
জি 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 ভাই।
হ্যাঁ ভাই, এটার দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম তো চাইলে 30-35 চাওয়া যায়, অর বিক্রি হচ্ছে, কিন্তু ওটা না একই দাম পড়বে 22,500।
আচ্ছা আচ্ছা, একই দাম পরে 22,500।
জি, অরিজিনাল জিনিস।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, এইবার কিন্তু এটা বড় মানের ছাগল নিয়েছিলেন ভাই।
জি ভাই, জি ভাই, বিশাল বড় ভাই।
যেমন সেও তেমন শারীরিক গঠন এবং হাইটটাও বেশ সুন্দর।
জি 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 ভাই, এটা হাইট 33 প্লাস।
বর্তমান হাইট কেমন যায় ভাই এটা? 33 প্লাস। আর এটা কিসের মধ্যে ক্রস ভাই?
জি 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 ভাই, এটা বিটলের মধ্যে ভাই।
বিটলের মধ্যেই।
জি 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 ভাই, জি জি ভাই।
তবে গোটা শরীরটা কিন্তু প্রিন্টের, খুব সুন্দর ছোপ ছোপ দাগ একবারে। রানী মা ছাগল
রানিং মা ছাগল, এটা আবার বিটল পাটা দিয়ে প্রযোজন করানো আছে ভাই।
কত মাস চলে ভাই?
এটা 2 মাসের উপরে। এই দেন দেখেলেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন একবারে আটা হয়ে গেছে।
জি মা ছাগল। আচ্ছা জি জি
এটা দেখলেন, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন একবারে আটা।
জি ভাই জি।
জি ভাই।
কত মাস চলছে ভাই বলেন?
ভাই এটা 2 মাসের উপরে ভাই।
কত মাস চলছে? উপরে রয়েছে।
জি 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 ভাই,
সুন্দর পার্সেন্ট, ভালো গ্রেডিং এর ছাগল কিন্তু। হ্যাঁ, যারা বড় মানের মাছ ছাগল কিনতে চান এটা কিন্তু তার জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ।
জি জি ভাই।
হ্যাঁ, দরদাম কেমন কি লাগবে এটা?
ভাই দরদাম এটা আবার আনকমন পাটাতে দেখানো আছে, এটাকে তো আবার প্রযোজনের ভিডিও হবে ভাই, প্রযোজনের ভিডিও হবে, ভিডিও দর্শক দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রথম ভিডিও হবে না, দেখে শুনে নেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, বলুন দরদাম কত ভাই?
18,500, 18,500।
যেগুলো 25,000 বিক্রি হয়ে থাকে
হ্যাঁ ভাই, আর লাইভ এটা আছে নিম্নে 40 থেকে 45 কেজি।
অনায়াসে আছে কিন্তু।
জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, আরো একটি বড় মানের চকলেট কালারের ছাগল।
জি জি ভাই, এটা মেয়েতে তোতা ভাই।
মেয়তি না?
জি জি জি, ব্যান মানে কি এই দেখেন, দেখছেন?
মেয়তি হলে তো মোটামুটি ভাই ব্যান্ড আছে ভালোই। এই দেখুন একটু দেখে নিন আপনারা। হ্যাঁ, ছাগল মূলত এটা কোয়ালিটির উপর নির্ভর করে নিতে হয়।
জি জি
মেয়ে ছাগল পাঠা তো নিঃসন্দেহে আরো ভালো কোয়ালিটি থাকতে হয়
জি জি ভাই, জি জি, পাটা তো আছে বেলসা, আমার কাছে প্রযোজনের ভিডিও হবে।
জি, আনকমন পাটা দিয়ে দেখানো আছে, দর্শক দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, বলেন কি মাশাআল্লাহ।
জি
এটা বর্তমান বডি ওয়েট কেমন হতে পারে ভাই?
ভাই, বডি ওয়েট কত? 45 থেকে 50 কেজি।
এমনই হবে যেটা গ্রহণযোগ্য একটা মাপ, তাই না?
জি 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 ভাই, জি দেখা দিব ভাই, আপনি না বললে আমি দেখা দিব।
যেহেতু রানিং মা ছাগল, এটা অল্প আমরা দেখা দিই। জি জি জি, না সকল চাপে দেখা দেন ভাই, এটা অনেক ভালো দিক।
এই দেখেন, এই দেন, দেখছেন একবার আটা হয়ে গেছে।
জি,
এই দেন, এই দেন, দেখছেন?
এগুলো মা ছাগল কিন্তু, হ্যাঁ, ওনার নাম আছে, সঠিক মানের ছাগল।
জি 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 ভাই, জি ভাই,
ভাই কি পাঠাচ্ছেন বলেন?
পাটা দেওয়া আছে বেলচা তোতা, প্রযোজনের ভিডিও হবে, প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবে।
জি, ভিডিও হবে। সুন্দর গেটিং এর বড় সাইজের একটি মা ছাগল।
জি জি ভাই, দরদাম পড়বে একই দাম 18,500।
ভাই তো দরদাম কেমন কি লাগবে? 18,500।
500।
দর্শক, আমি এই দামের বিষয়ে কোনো কথা বলবো না, বলে তো আপনাদের কাছে আমি দালাল হয়ে যাই।
জি
ভালো মানের ছাগল কিন্তু একেবারে দাম কম কিন্তু, হ্যাঁ
জি ভাই, ভাই দাম কম আমি আপনি বলবো না, দর্শক দেখলে বুঝতে হবে। আরো ভিডিও 5টা দেখবে, দেখে যদি কম লাগে তাহলে নেবেন, না হলে নেওয়া লাগবে না।
অবশ্যই অবশ্যই। স্বাধীন ভাই মাশাআল্লাহ, এবার কিন্তু একটি একেবারে আনকমন গেটিং এর সেটআপ নিয়েছিলেন ভাই।
জি ভাই, জি জি ভাই, তিনটা বাচ্চা ভাই, তিনটা বাচ্চা সহকারে মা ভাই, আনকমন।
তিনটা বাচ্চা সহকারে একটা মা ছাগল। আরে আল্লাহ, দেখুন দর্শক,
জি, দর্শক দেখে লিখ চোখ মেলে।
বাচ্চা তো ভাই অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি ভাই, বাচ্চা অনেক বড় বড় ভাই, তিনটা বাচ্চা।
মানে মায়ের দুধ পাচ্ছে না মনে হয় ভাই, না?
জি জি, এই দেখেন, এই দুটা খাসির বাচ্চা, আর এই যে নিপারাবাজ মেয়ে বাচ্চা আছে ভাই, তিনটা তো ভাই।
জি জি জি
এই দেন খালি কারাকারি লাগে, এই দেখেন।
জি জি জি, মানে বান তো দুইটা হলে মারামারি লাগেছে না?
জি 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 ভাই, এই দেখেন তিনটা তো ভাই কারাকারি লাগে।
<laughs> আচ্ছা, একটু দেখা দেন তো ভাইয়া।
আমি বাচ্চাগুলো একটু দেখাই দি ভাই, অনেক দুষ্ট তো ভাই। এই দেখেন, এই দেখেন একটা, এই যে একটা, এই যে দুটা খাসির বাচ্চা ভাই, এই দুটা খাসির বাচ্চা ভাই।
বাচ্চাগুলো বর্তমান বয়স কেমন যায় ভাই? জি, এই যে একটা, এই দুটো খাসি,
দুধ খাওয়ালে ব্যস্ততা ভাই, এত রকমের দুধ খায়, এখনো 1 মাসের উপরে বয়স হয়ে গেছেন তিনটা বাচ্চা, দেখছেন?
দুধ খাওয়ালে ব্যস্ত। জি, খা খা, সমস্যা নেই। জি দেখুন দর্শক, কত সুন্দর গেডিং এর।
এই দেন তিনটা বাচ্চা। জি, এই যে তিনটা বাচ্চা মা।
মা ভালো হলে বা হলে বাচ্চা আসে কিন্তু, হ্যাঁ ভালো।
জি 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 ভাই, মা তো বিশাল বড় ভাই, মায়ের হাইট 34।
দেখুন 34, বাবারে বাবা, বাচ্চাগুলো একবারে দাম হইতে বাচ্চা আসছে ভাই।
জি জি, 34 প্লাস। জি জি ভাই,
সুন্দর একটা পারফেক্ট কোয়ালিটি সেটা ভাই।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, দুটা খাসির বাচ্চা একটা পাটির বাচ্চা।
দুইটা খাসি একটি পাঠি না?
জি, মায়ের বয়স 6 দাঁত, এই যে নিউ 6 দাঁত।
মায়ের বর্তমান বয়স কেমন যায় ভাই? 6 দাঁত, দাঁতে 6টা।
জি ভাই, জি ভাই,
সেই জিনিস ভাই, একেবারে আনকমন গেডিং সেট আপ।
জি জি ভাই।
ভাই এটার দরদামটা কেমন কি আসতে পারে?
ভাই দরদাম তো চাইলে অনেক, এই খাসির বাচ্চা, এই বাচ্চা একটা পিস বিক্রি করতে হলে 15-16 হাজার টাকা এই একটা, কিন্তু ওটা না একই দাম পড়বে 42,000 টাকা।
হ্যাঁ অনায়াসে লেগে যায়। জি জি জি, এই তিনটে বাচ্চা সহকারে
তিনটা বাচ্চা সহকারে মা 42,000, শুধু মাটা বিক্রি করতে গেলে 25-26 হবে, আর এই দুই খাসির বাচ্চা গেছে তাহলে 25-26 হবে, পাটিটা এমনি 5-6 হাজার টাকা দেবে, তাহলে কত হলে হিসাব করেন, কিন্তু ওটা না একই দাম পড়বে 42।
মাশাআল্লাহ অনায়াসে লেগে যাবে। জি জি, অনায়াসে লেগে যাবে, হিসাব করেন ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, এটাও কিনে আসলেন?
এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এ তো সেই লম্বা ভাই
জি জি, চোখটা দেখছেন?
মাশাআল্লাহ।
চোখ দেন, ওই যে নেসটা দেখছেন, এক হাত।
জি জি, মানে টোটাল শরীরটা কিন্তু পারফেক্ট। হ্যাঁ হেভি হাইট।
জি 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 ভাই, জি ভাই, কেবল বাচ্চা তো ভাই।
বাচ্চা বয়সী 6 মাস প্লাস বয়সী মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 6 মাস প্লাস বয়স। জি জি জি,
খাসি বাচ্চা না পাঠি বাচ্চা বলে নাই?
না না, খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না?
জি জি
একেবারে সুন্দর গেডিং এর কিন্তু জিনিস। হ্যাঁ, যারা খাসির প্রতি ভালোবাসা রয়েছে যে বিটল খাসি নিয়ে লালন পালন করবেন এবং অনেক বড়সড় বানাবেন, সেটা কিন্তু এই ছাগলটার মধ্যে বিদ্যমান আছে।
জি জি ভাই, জি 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 ভাই, জি জি ভাই, ওই যারা 80-85 কেজি 100 কেজি লাইভ ওয়েট বানাবেন তারা এই খাসিটা নিন।
জি জি, এই খাসিটা নেবেন, বাচ্চা বয়সী গড়ে নিতে হবে এবং শরীরটা তৈরি করে নিতে হবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই, 14,500, 14,500।
ভাই এটা দরদাম কেমন কি লাগবে? কত ভাই? আল্লাহ, এই যে রেট দিলেন ভাই, আমার তো মনে হয় শাখার বাইরের লোকজন আপনার কেন লাগা দিয়ে ভাই ওরা বিক্রি করে।
আমার কেনাও কম দিবও কম, 22, 23, 25 করে ওরা বিক্রি করবে ভাই।
জি, তার কোনো গ্রেড নাই, যেখানে পিওর গ্রেডিং এ একটা বাচ্চা দিচ্ছেন।
জি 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 ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বেশ নাদুস নুস কোয়ালিটির ছাগল নিয়েছিলেন একটি
জি জি ভাই, বিটলের মধ্যে একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। এটা
জি জি, বিটলের খুবই ভালো ভাই পার্সেন্টের।
বাচ্চা বলছেন, বয়সটা আনুমানিক 7 মাস প্লাস।
জি জি ভাই, বাচ্চা এটা 7 মাস প্লাস বয়স। জি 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 ভাই,
পারফেক্ট জিনিস, শরীর স্বাস্থ্য, সেয়া এবং হাইটটা অনেকেই কিন্তু ভালো।
জি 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 ভাই, এটা ইন্ডিয়া দেখেন দলকে দল ঘুরে বেড়ায়, এগুলো বাচ্চা অনেক বড় বড় হয়, বিশাল বিশাল, সেই জিনিস হবে এই বাচ্চা।
জি জি, সেই মানে জিনিস কিন্তু।
জি, এটা আনকমন খাসি হবে, কিন্তু লালন পালন করতে হবে ভাই।
হ্যাঁ
এখন আপনি যদি 6 মাস পুষে এসে বলেন যে 100 কেজি বানাবো, তাহলে কিন্তু হবে না ভাই, এটা নিম্নে 2 বছর পুষতে হবে, আর দানাদার খাবারটা দিতে হবে ভাই।
জি, 6 মাসে কি 100 কেজি হয়? অবশ্যই অবশ্যই সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি জি ভাই,
ছাগল লালন পালন মূলত লাভজনক পেশা, কিন্তু সেটা অনেক সুন্দরভাবে বুঝতে হবে।
জি জি ভাই,
ছাগল সঠিক খাবার দিবেন, ছাগল বাড়বে ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই এই আনকমন গ্রেডিং এর একটা খাসি বাচ্চা দাম কেমন কি লাগে?
জি ভাই, 18,500 500।
8,500 যাবতীয় খরচ টরচ।
জি, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, একবারে সেই পার্সেন্টের জিনিস ভাই।
জি ভাই, দেখেন 100% বলছে কাকে ভাই, আমি আপনি বলবো না, এই যে চোখ মিলে দেখেলেন, দর্শক দেখুক যে চোখ মিলে কি জিনিস হবে ভাই।
জি জি, দেখেন দর্শক, হেভি গ্রেডিং ভাই মাশাআল্লাহ।
যে এই যে শিংটা দেখছেন কি সুন্দরভাবে পেঁয়াজ ধরছে, কোল কি শিং হবে ভাই।
জি, কান পরিপূর্ণ ফোল্ডিং, এর কিন্তু গোলার কম্বলটা অনেক সুন্দর।
জি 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 ভাই, বাচ্চা তো ভাই, এটা কেবল 8 মাস বয়স।
8 মাস বয়সী মাশাআল্লাহ, বাড়ার সঙ্গে তো পড়ে আছে।
জি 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 জি, পাঠার বাচ্চা, আনকমন আনকমন একটা বিডার হবে ভাই।
অবশ্যই পাঠা, বাহ বাহ, হেভি জিনিস কিন্তু।
ওই অনেকেই হরিয়ানা 80, 1 লাখ, 1 লাখ 20 লাগে কিনতে, তার জন্য নিয়ে আইছে ভাই।
জি জি, যে বাচ্চা কিনবেন, গড়ে নেবেন, আপনার খামার থাকবে বিডার,
জি জি জি, এটা তো আপনার আর মাস দুয়েক আড়াই তিনি প্রযোজন করাইতে পারবেন।
প্রদান করা যাবে দুই একটা করে, ভালো জিনিস কিন্তু।
জি জি জি, আনকমন আনকমন একটা বিডার হবে ভাই।
খামারে সেট আপ করার মতো একটা আনকমন গ্রেডিং এর হরিয়ানা জাতের বিডার।
জি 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 ভাই, ভাই দরদাম তো চাইলে 50-55 চাওয়া যায়, কিন্তু আমি ওইভাবে বিক্রি করি না ভাই।
ভাই দরদাম কেমন কি রাখবেন? জি জি, কম নেবেন?
একই দাম পড়বে 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 36।
36। এদের কানটা দেখাই দেন ভালো হবে, দেখছেন?
আমি দেখাচ্ছি ভাই, যা দেখাইছি এটা আসলে একবারে হেভি জিনিস কিন্তু।
জি জি
হ্যাঁ,
জি জি ভাই, ওই 50-55 বিক্রি করবো না, মাত্র 36,000 দিয়ে দিয়ে দেবো।
মাত্র 36।
জি, সব ঠিকঠাক আছে।
ভাই অন্ডকোষটা আমরা দেখিনি। জি
আর এর আগে একটা ছাগল দেখালাম না, এটা আর এটা জোড়া একসাথে জোড়া ধরে নেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
জি জি, কারণ ওইটাও কিন্তু সেম গ্রেডিং এর।
এই দেন, জি, এই দেখেন কোনো চিরা ফাটা কিছু নাই, এই দেন দেখছেন?
হ্যাঁ, কোনো রকম খুঁত নাই, সঠিক আছে।
জি ভাই।